এই উল্টা পাশে কেন তোমরা? উল্টা পাশে কেন? এই পাশে, এই এই পাশে করো, এই পাশে করো, হ্যাঁ যাও। এই তোমরা থেমে গেছো কেন? লাইন করো, লাইন করে রান করো, লাইন করে রান করো, যাও, চলে যাও, লাইনে ঝুঁকে, লাইনে চলে যাও। তুমি এই পাশে হুট করে ঢুকে যাচ্ছ কেন? লাইনে ঢোকো। হুম, তুমি পা বেশি ফাঁকা করছো, হয়ে যাবে। ডাউন, বডি ডাউন থাকো, সামনে ফোকাস সামনে থাকবে, দূরে তাকাতে হবে। কেউ কাউকে পুশ করবা না, কেউ কাউকে পুশ করবা না, কেউ কাউকে পুশ করবা না। নফেল একমাত্র তোমার হেলমেট নাই, বাকি সবারই হেলমেট আছে। কেউ কাউকে পুশ করবা না। নামিরা স্পিড বাড়াও।
আরো ফাঁকা জায়গা নিয়ে যান এলে
শুভ, ওদের লিমিটটা একটু বাড়ায় দাও না, এখানে ইউটার্ন নিচ্ছে কেন?
হ্যাঁ, আরো ফাঁকা একটু বাড়ায় দিলে আর
ওই পাশে লিমিটটা বাড়ায় দাও।
পুরোটা দিয়ে দেই আপাতত।
হ্যাঁ ওই পাশে দাও।
আর নাহলে ওই পাশে ওই পাশে চললো, কিন্তু ওদিকে গাড়ি।
ওই পাশে যে ঘুরে আসো, যাও শপিং মল ওই ঘুরে আসো, যাও ওই দিক দিয়ে যাও।
এই সামনে গাড়ি লক্ষ্য করবা, ওই পাশে যাও। হ্যাঁ গাড়ি লক্ষ্য করবা। শুভ এবার ওই পাশে দাঁড়াও, তুমি ওই সাইডটাতে দাঁড়াও। স্লো স্লো দেখে শুনে বডি ব্যান্ড। নামিরা ওভারটেক করো, স্পিড দাও। নফেল সামনে তাকাও, পিছনে কি তাকাও, জোরে স্পিড দাও। ওয়ান টোয়েন্টি কাউন্ট করতে হবে, ওকে? ওয়ান, হ্যাঁ আছে, তারা আছে, ওইদিকে গেছে। ব্যান্ড হও, বডি ব্যান্ড করে। হ্যাঁ রাউন্ড দিতে গেছে ওরা, আছে ওই পাশে আছে। অন্বেষা স্পিড বাড়াতে হবে তো।
ওকে, যাও আম্মু, ডাউন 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 হও। পাতলো পাতলো, আম্মুর দিকে তাকাতে হবে, নিচে না।
আমার দিকে তাকাও।